আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমত আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে এসো স্বাগতম, শুভ সকাল। তো আজকে হইতেছে বাবার বাড়ি চলে আসছি। আর আগের দিন হইতেছে যে ননাসের নাতিন, তো আমারও নাতিন, নাতিনের জন্মদিন এর দাওয়াত খেয়ে তারপর হইতেছে রাত্রেবেলা বাড়িতে আসছিলাম, মানে আমাদের ওই বাড়িতে। তো আজকে সকাল হইতেছে আবার বাবার বাড়িতে চলে আসছি। তো অনেকক্ষণ আগে আর কি আসছি। আর এখানে হইতেছে যে আব্বা মাছ ধরছিল, তো এখানে মানে টাকি মাছ, শিং মাছ আর হইতেছে কই মাছ, এগুলা হইতেছে আব্বা ধরছিল। এগুলা তাই তাজা রাখার জন্য যে পানি দিয়ে রাখছে যেন তাজা থাকে। আর এখানে যে তারপর হইতেছে আমি রান্না করতে চলে আইছি দুপুরের রান্না। তো এখানে ওই যে মাছগুলো কাইটা নিছি, ছোট ছোট মাছ, টাকি মাছ, তারপর বড় আসছিল একটু, বেশি বড় না। তো এগুলো হইতেছে সরিষা দিয়ে আর হইতেছে মানে সরিষা দিয়েই রান্না করছিলাম। আর কিছু মাছ হইতেছে ভাইজা দিছিলাম যেগুলা ছোট। তো সরিষা দিয়ে কিন্তু মাছ রান্না করলে, ছোট টাকি মাছ রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আর তার মধ্যে হইতেছে তরতাজা টাকি মাছ, তো তরতাজা যে কোনো মাছই কিন্তু খাইতে মজা। তো এখানে হইতেছে মা এই যে সরিষা বাইটা রাখছিল, আর হইতেছে জিরা এগুলা আরও কী কী মশলা দিয়ে যেন বাইটা রাখছিল। তো যাই হোক, পরে আমি যে রান্না বসাই দিছি। আর এখানে তো এই যে হলুদ মরিচ দিয়ে আমি যে যেগুলো ভাজবো ওগুলো মাখাইতেছিলাম। আর মা হচ্ছে সরিষা শাক রান্না করছে, তারপর আমি মাছ রান্না করতে বসছি। আর এই সরিষা শাক কিন্তু আব্বা ক্ষেত থেকে উঠাই আনছে। আব্বা যে ক্ষেতে সরিষা লাগাইছিল ঘন হয়ে গেছিলো, এখান থেকে হইতাছে কিছু শাক উঠাই আনছে। আর এই যে পাশে হইতাছে এখানে গরুর বট জাল দিয়ে রাখছিল। আজকেও আবার জাল দেওয়ার জন্য মা ঘর থেকে বের করছে যে দু একটা দিন জাল দিব, তারপর হইতাছে রান্না করব এরকম। তো ভিডিওটি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।